আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা পড়ছি BCS প্রিলিমিনারি পরীক্ষার বাংলা সাহিত্যের আধুনিক যুগের ১৫ নম্বরের জন্য। আমাদের আজকের আলোচ্য বিষয় নজরুলের একটি বিখ্যাত গল্প হেনা। হেনা নজরুলের ব্যাথার দান গল্পগ্রন্থের একটি গল্প। মানুষই আমার মাথার কাঁটা নিয়েছিলুম বলে ক্ষমা করনি, তাই বুকের কাঁটা দিয়ে প্রায়শ্চিত্ত করলুম। দুনিয়ার সকল বিশুদ্ধ ভালোবাসার ব্যর্থ প্রেমিকদের হৃদয়ের হাহাকার, বিরহের বিচ্ছেদের ব্যথার গানই হচ্ছে ব্যাথার দান গল্পগ্রন্থটি। নজরুল বলেছেন, বিরহ মানুষকে নিষ্পাপ করে, ব্যথা মানুষকে শুদ্ধ করে। ব্যাথার দান গল্পগ্রন্থের গল্পগুলোতে নজরুলের নিজস্ব অভিমান আর অভিব্যক্তিগুলো ফুটে উঠেছে। তারপরেও অনেকেই মনে করেন প্রতিটি পুরুষের না বলা কথাগুলোই এই গল্পগুলোতে এসেছে আর ঘুরে ফিরে আসতেই থাকবে প্রজন্মের পর প্রজন্ম ধরে, ভিন্ন নামে ভিন্ন কোনো ভাষায়, কিন্তু অনুভূতি আর আবেগের জায়গাটা একই রকম থাকবে। কোনটি নজরুলের গল্প? প্রশ্নপত্রে যে চারটি অপশন ছিল তার মধ্যে সঠিক উত্তর হচ্ছে হেনা। পরবর্তী প্রশ্ন, হেনা সোহরাব নজরুলের কোন গল্পের চরিত্র? সঠিক উত্তর হচ্ছে হেনা গল্পের চরিত্র হচ্ছে হেনা এবং সোহরাব। হেনা গল্পের নায়িকা হেনা, নায়ক সোহরাব। পরবর্তী প্রশ্ন, এত বড় তৃপ্তির ঘুম থেকে জাগিয়ে আর বেদনা দিও না খোদা, উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, এত ভালোবাসা, পাহাড় ফাটা উদ্দাম জলস্রোতের মতো এত প্রেম কি করে বুকের পাঁজর দিয়ে আটকে রেখেছিলে হেনা? উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, খোদা আমার বুকের রক্তে আমার দেশকে রক্ষা করেছি, একে যদি শহীদ হওয়া বলে তবে আমি শহীদ হয়েছি, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি আমার কর্তব্য পালন করেছি, উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, কি অটল ধৈর্য শক্তি তোমার, কোমল প্রাণা রমণী সময়ে কত কঠিন হতে পারে, উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ও রমণী তুমি কি করে তবে নিজেকে এমন করে চাপা দিয়ে রেখেছিলে হেনা? উক্তিটি কার? সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, আজ আমার অন্তরের সত্যকে মিথ্যা দিয়ে ঢেকে আশেককে কষ্ট দিব না, উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে হেনা। হেনা গল্পের নায়িকা হেনা এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, দুনিয়ার সবচেয়ে মস্ত হেয়ালি হচ্ছে মেয়েদের মন, উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, সে আমায় লুকিয়ে দেখেছে আর কেঁদেছে, কিন্তু বলেনি, শুধু চেয়ে চেয়ে দেখেছে আর কেঁদেছে। উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, অশ্রুই প্রাণের শ্রেষ্ঠ ভাষা, উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন, অশ্রুই প্রাণের শ্রেষ্ঠ ভাষা। পরবর্তী প্রশ্ন, লেফট রাইট লেফট, ঝপ ঝপ ঝপ, এই হাজার লোকের পা একই সঙ্গে উঠছে আর একই সঙ্গে নামছে, কি সুন্দর, উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, গুর্খাগুলো যেন এক একটা শিশু, দুনিয়ার মানুষ যে এত সরল হতে পারে আমার বিশ্বাসই হচ্ছিল না। এই গুর্খাগুলো আর তাদের ভাইরা ভাই গাড়োয়াল, এ দুটো জাতি আবার যুদ্ধের সময় কিরকম ভয়ানক হয়ে উঠতে পারে, তখন এদের প্রত্যেকটা যেন এক একটা সেরে ব্যাপার। উক্তিটি কার? হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, আমি পিয়ানোতে হোম হোম সুইট হোম গানটা বাজিয়ে খুব সুন্দর করে বাজিয়ে গাইলাম, দেখে ফরাসিরা অবাক হয়ে গেছে, যেন আমরা মানুষই নই, ওদের মতো করে কোনো কাজ করা যেন আমাদের পক্ষে একেবারেই অত্যাশ্চর্য ব্যাপার। এই ভুল কিন্তু ভাঙাতেই হবে। উক্তিটি কার? হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, মেহেদি পাতার সবুজ বুকে কত যে খুন লুকানো থাকে তার খবর কে নেয়? উক্তিটি কার? সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা আগুনে পুড়ে নাকি লোহা ও ইস্পাত হয়ে যায়, মানুষ তবে কি হয়, শুধুই ব্যাপটাইজড? উক্তিটি কার? সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, আমি তো সুখ চাইনি, আমি শুধু চেয়েছি ক্লেশ, শুধু ব্যথা, শুধু আঘাত। উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, মানুষ যেটা ভাবে সবচেয়ে কাছে সেটাই হচ্ছে সবচেয়ে দূর। এই উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, একটা বিরাট কঠিন শৃঙ্খলা, মস্ত বাধাবাধি আমাদের খুবই দরকার। আমাদের এই বেড়ে জাতটাকে এমনি খুব পেট মোড়া করে বেঁধে দরস্ত না করলে এর ভবিষ্যতে উঠে দাঁড়াবার কোনো ভরসাই নেই। দেশের সবাই মোড়ল হলে কি আর কাজ চলে? উক্তিটি কার? সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, আকাশের একটু নীলও দেখা যাচ্ছে না, যেন সমস্ত আসমান জুড়ে আগুন লেগে গেছে। গোলা আর বোমা ফেটে ফেটে আগুনের ফিনকির মতো এত ঘন বৃষ্টি হচ্ছে যে অত ঘন বৃষ্টি যদি অশ্রু হয়ে ঝরতো আসমানের নীল নয়ন বেয়ে, তাহলে একদিনেই সারা দুনিয়াটা মনে হয় পানিতে সয়লাব হয়ে যেত। উক্তিটি কার? সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তাদের মারবার জন্য এসব কি কুৎসিত নিষ্ঠুর উপায়। রাইফেলের গুলির প্রাণহীন সীসাগুলো যখন হাড়ে এসে ঠেকে, তখন সেটা কিরকম বিশ্রী রকম ফেটে চৌচির হয়ে দেহের ভিতরের মাংসগুলোকে ছিঁড়ে বেরিয়ে যায়। এত বুদ্ধি মানুষ কোনো ভালো কাজে কেন লাগালো না? যদি লাগাতো তবে তারা ফেরেশতার কাছাকাছি একটা খুব বড় জাত হয়ে দাঁড়াতে পারত। উক্তিটি কার? সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভালোবাসাটাকে কি কিচ্ছু চোখেই না আজকাল দেখছে লোকেরা? মানুষ তো নয় যেন শকুনি। দুনিয়ায় এত পাপ, মানুষ এত ছোট হলো কি করে? তাদের মাথার উপর অমন উদার অসীম নীল আকাশ, আর তারই নিচে মানুষ কি সংকীর্ণ, কি ছোট। উক্তিটি কার? সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উক্তি। পরবর্তী প্রশ্ন, ইসরাফিলের সিংহা তুমি বাজো, সবাইকে নিঃসার করে দিয়ে কামানের গোলা আর বোমার মধ্য দিয়ে ফাটো, ঠিক মানুষের মগজের উপর। আর সমস্ত দুনিয়াটা, সমস্ত আকাশটা উল্টে ভেঙে পড়ুক তাদের মাথার উপর, যারা ভালোবাসায় কলঙ্ক আনে, যারা ফুলকে অপবিত্র করে। উক্তিটি কার? সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, যদি সমস্ত দুনিয়াটা কেবল একটা সামরিক শক্তির অধীন হয়ে যেত, তাহলে এই মাটির জমিনই এমন একটা সুন্দর স্থান হয়ে দাঁড়াতে পারত যাকে লোকে জান্নাতুল বাকিয়া বলেও তৃপ্ত হতো না। উক্তিটি কার? সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। যদি বলি মৃত্যু যে ঘনিয়ে আসছে, তবে কড়া জবাব, যতক্ষণ তোমার শ্বাস আছে ততক্ষণ কাজ করে যাও। যদি চলতে চলতে তোমার ডান পায়ের উপর মৃত্যু আসে, তবে বাম পা পর্যন্ত চলতে থাকো। এই হুকুম মানায়, এই জীবনপণ আনুগত্যে কত যে নিবিড় মাধুরী। উক্তিটি কার? সঠিক উত্তর হচ্ছে সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, মিলিটারি লাইনের ওইটুকুই সৌন্দর্য, তোমার উপর হুকুম হলো ওই কাজটা করো, কেন ওরকম করব? তার কৈফিয়ত চাইবার কোনো অধিকার তোমার নেই। উক্তিটি কার? সোহরাব। হেনা গল্পের নায়ক সোহরাব এই উক্তিটি করেছিলেন। আজকের আলোচনা এখানেই শেষ হয়ে গেল। আশা করছি বন্ধুরা আমাদের এই আলোচনা ইনশাআল্লাহ আপনাদের প্রস্তুতিতে সহায়ক ভূমিকা পালন করবে। ইনশাআল্লাহ আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটিকে প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।